Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে AI সম্পর্কিত, এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব কিভাবে AI ব্যবহার করে আপনি খুব সহজেই ফ্রিতে ফটো এডিটিং করতে পারেন। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা AI ব্যবহার করার জন্য যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করব এবং যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এখানে লিখব গুগল ন্যানো ব্যানানা, এটা লিখে সার্চ দিলাম। আমরা গুগল ন্যানো ব্যানানার একটি ফ্রি টুল ইউজ করব এবং সেটি খুবই পাওয়ারফুল। তো এই টুলটা আমরা দুই জায়গা থেকে ইউজ করতে পারি, গুগল জেমিনাই থেকে ইউজ করতে পারি, আবার A I studio dot Google dot com এখান থেকেও করতে পারি। তো আমি সচরাচর এখান থেকেই করি। আমি এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ওয়েবসাইট আসবে। আমরা এখান থেকে গেট স্টার্টেড এটার উপরে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন এই যে হোয়াটস নিউ, এখানে ন্যানো ব্যানানা আছে, ভিও থ্রি পয়েন্ট ওয়ান আছে। তো আমরা যেটা করতে পারি সেটা হলো এখান থেকে এই যে ট্রাই ন্যানো ব্যানানা, আমি এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমি এখান থেকে এই যে এই লেখাটা মুছে দিব। দেওয়ার পরে আমরা যে ছবি এডিট করতে চাই, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, আমার বেশ কিছু ছবি আছে। যেমন এখানে একটি গাড়ির ছবি আছে, এখানে একটি ব্যক্তির ছবি আছে, এটা একটা সাদা কালো ছবি আছে। তো আমি এই সাদা কালো ছবিটাকে রঙিন করতে চাই। আমি এখানে যাব, যাওয়ার পর যে প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফাইলে যাব, যাওয়ার পরে আমি আমার এই যে ফোল্ডারটা সিলেক্ট করে এখান থেকে এই ইমেজটা ওপেন করে নিব। এখন আমাকে বলছে start typing a prompt. Prompt মানে হচ্ছে নির্দেশনা, এই ছবিটা সে কি করবে। তো আমি তাকে বাংলাতেও বলতে পারি অথবা ইংলিশেও বলতে পারি। তো আমি বাংলাতে লিখি, এই ছবিটার কালার চেঞ্জ করে কালারফুল করে দাও খুব রিয়েলিস্টিক ভাবে। দেখেন এই জিনিসটা তাকে আমি বলে দিলাম, জাস্ট এইটুকু একটা কথা। আমি রানের উপরে ক্লিক করলাম। এখন দেখেন সে কিছুটা সময় নেবে, কয়েক সেকেন্ড, এবং আমার সামনে দেখেন এই রকম একটা আউটপুট দিয়ে দিবে। দেখেন কতটা রিয়েলিস্টিক লাগছে। আমি এটার উপরে ক্লিক করলে এই যে ছবিটা দেখেন কতটা রিয়েলিস্টিকভাবে সে আমার সামনে প্রেজেন্ট করলো। এই পাখিটার কালার আসলে কেমন হওয়া উচিত, ঠোঁটের কালার কেমন হওয়া উচিত, চোখের কালার কেমন হওয়া উচিত, এইভাবে সে আমাকে করে দিল। আমি এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করলে এটা দেখেন খুবই হাই রেজলিউশনের একটা image, two point one M B, এটা এই যে ডাউনলোড হয়ে গেল আমার কম্পিউটারে, এবং আমি কিন্তু টোটালি ফ্রিতে করতে পারছি এই কাজটি। একইভাবে আমি অন্য কাজগুলোও করতে পারি। যেমন আমি এখানে প্লাস আইকনে যাব, তার আগে এখানে আরও কিছু জিনিস দেখাই। যেমন আমার এখানে একটা গাড়ির ছবি আছে, এই যে দেখেন, আমি চাই এই গাড়ির ছবিটার কালার চেঞ্জ করতে সব কিছু ঠিক রেখে। তো এটা যদি আমি ম্যানুয়ালি করতে যাই অনেক অনেক সময় কিন্তু লাগবে। তো আমি এই ছবিটা এখান থেকে আপলোড ফাইলে যাই, এই ছবিটা এখান থেকে সিলেক্ট করি। তো এখানে বললাম যে গাড়ির কালারটি চেঞ্জ করে খুবই প্রিমিয়াম ব্ল্যাক কালার করে দাও। দেখেন বললাম, দেওয়ার পরে আমি রানের উপরে ক্লিক করলাম। এখন সে কিছুটা সময় নেবে, নিয়ে আমার সামনে কিন্তু এটা আউটপুট দিয়ে দিবে। তো খেয়াল করেন এটা কতটা প্রিমিয়ামভাবে, দেখেন সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র গাড়ির কালার চেঞ্জ করে দিয়েছে। হয়তো আমি নিজেও যদি এটা করতে যেতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। তো আমি এখানে ডাউনলোডের উপরে ক্লিক করি এবং এই ছবিটা খুবই লো রেজুলেশনের ছিল। আমি আপনাদেরকে যদি দেখাই, এইটা দেখেন একশো আট কিলোবাইট ছিল, আর আমাকে সে তৈরি করে দিয়েছে দেখেন টু পয়েন্ট থ্রি এমবির একটা ফাইল, কতটা হাই রেজুলেশনের এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে এই কালো গাড়িটাই এখানে ছিল। অথচ এটা করতে গেলে আমাদের কত সময় লাগতো, তাই না? এরপরে আমরা আরও বেশ কিছু জিনিস দেখে নিতে পারি, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এখানে দেখি আর কি কি ছবি আছে। এই যে একটা ব্যক্তি দেখেন খুবই ক্যাজুয়াল ভঙ্গিতে পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। দেখি আমরা তাকে কি করতে পারি। আমি এখানে যাই, যাওয়ার পরে এই প্লাস আইকন আপলোড ফাইলে ক্লিক করি, এই ব্যক্তিটাকে আপলোড করি এবং এখানে লিখে দেই এই লোকটি উপরের ব্ল্যাক কারের পাশে ক্যাজুয়ালভাবে দাঁড়িয়ে আছে এমন ছবি করে দাও। দেখেন আমি চাই এই ব্ল্যাক কালারের গাড়ির পাশে এই ব্যক্তিটি দাঁড়িয়ে আছে এরকম একটা ছবি করে দিক। আমি রানের উপরে ক্লিক করি, কয়েক সেকেন্ড সময় নেবে এবং আমি কিন্তু টোটালি ফ্রিতে কাজটা করছি, কোনো রকম প্রিমিয়াম বা পেইড টুল ইউজ করছি না। তো দেখেন এটা কিন্তু সে সুন্দর করতে পারে নাই। তো আমি তাকে আবার ইনস্ট্রাকশন দিতে পারি যে লোকটিকে এমনভাবে রাখো গাড়ির পাশে যেন মনে হয় গাড়িতে হেলান দিয়ে আছে। দেখি কি বলে। এখন আমি আবার রানের উপরে ক্লিক করলাম। ধরেন আপনার পছন্দ মতো হচ্ছে না, আপনি বোঝাতে পারেন নাই তাকে বা সে বুঝতেছে না, তখন আপনি তাকে এইভাবে আবার ডিটেইল এভাবে লিখে দিতে পারেন। তো তখন কিন্তু সে কারেকশান করে দিবে। দেখি কারেকশান করে দিতে পারে কিনা। দেখেন এখন কত সুন্দর লাগতেছে। দেখেন লোকটা মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক, এই লোকটা এই গাড়ির উপরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে আমার ডিজায়ার্ড যে ছবি ছিল। অথচ মজার ব্যাপার দেখেন এই লোকের দুই হাত ছিল পকেটে, সে কি করছে এক হাত বের করে মনে হচ্ছে গাড়ির উপরে এইভাবেই তার দেওয়া ছবি, এবং কতটা রিয়েলিস্টিক। আপনি ডাউনলোড করে নিতে পারেন। আসলে AI কতটা পাওয়ারফুল হয়ে গেছে। এখন আমি আরও বেশ কিছু বাস্তবসম্মত কাজ দেখি। আমি আপলোড ফাইলে যাই, এই ছবিটা ইনসার্ট করি এবং ধরুন আমি এই ছবিটা থেকে আমি চাই একটা ফর্মাল ছবি, এই ছবিটি থেকে একটি ফর্মাল ছবি বানিয়ে দাও, নেভি ব্লু কালারের স্যুট থাকবে। আমি কালারও বলে দিলাম। দেখেন আমি এখান থেকে রানের উপরে ক্লিক করি, দেখি সে কি করে। আপনি চাইলে কিন্তু এই যে তার যে এই টি শার্ট পরা আছে এই গেঞ্জির কালারও চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি এখানে শার্ট পরাতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে এই ছবিটা থেকে এই রকম নেভি ব্লু কালারের একটা স্যুট পরা ছবি সে তৈরি করে দিয়েছে। অর্থাৎ চাইলেই আপনি একটা ক্যাজুয়াল ছবি থেকে কত সুন্দরভাবে এরকম একটি স্মার্ট ছবি তৈরি করে নিতে পারেন, একদম বডি ফিটনেস সব কিছু ঠিক রেখে। এখন আপনি এই যে ছবিটা আমি আবার আপলোড করি, এখানে আপলোড করার পরে এখানে বলি যে এই ছেলেটির টি শার্টের কালার চেঞ্জ করে সাদা কালার করে দাও, দেখি কি বলে। রানের উপরে ক্লিক করি, দেখেন কত সুন্দরভাবে সব কিছু ঠিক রেখে শুধুমাত্র টি শার্টের কালার চেঞ্জ করে সে শুধু সাদা কালার করে দিয়েছে। এখন আমি বলি যে এই ছবিটার সাথে দেখেন একটা মজার জিনিস দেখায়, এখানে একটা ফুলের তোড়া আছে। এই যে আমি একটু বলি যে এই ফুলের তোড়া তার হাতে ধরিয়ে দেওয়ার জন্য, এই ফুলের তোড়াটি উপরের ছেলেটি হাতে ধরে আছে এমন একটি সুন্দর ছবি বানাও। দেখেন দিয়ে আমি রানের উপরে ক্লিক করলাম, এই ছবিটায় কিন্তু দেখেন এখানে এই যে একটা লোগো আছে বা ব্যাকগ্রাউন্ড আছে। হ্যাঁ, তো দেখি সে কি করে। দেখেন এটা কিন্তু আসলে অবাক করা, কতটা প্রফেশনালভাবে এই ফুলের তোড়াটা সে হাতে ধরে আছে, এরকম একটি ছবি আমাদের সামনে সে তৈরি করে দিয়েছে। আমার আসলে অবাক লাগে। এখন আপনি যদি চান যে এই ছবিটা কালারফুল আছে, আপনি এটাকে সাদা কালো করে নেওয়ার জন্য উপরের ছবিটি উনিশশো পঞ্চান্ন সালের স্টাইলে সাদা কালো করে দাও। দেখেন আমি বলে দিলাম, মানে অনেক পুরাতন স্টাইলের, ঠিক আছে। তো দেখি সে কি করে। দেখেন এই যে কালারফুল ছবিটি একদম সুন্দর একটা সাদা কালো ছবি আমার সামনে সে জেনারেট করে দিয়েছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে AI ব্যবহার করে ফ্রিতেই কত সুন্দরভাবে, কত প্রিমিয়ামভাবে ফটো এডিট করা যায়। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।